লৌহমানব সরদার বল্লভ ভাই প্যাটেলের সার্ধশততম জন্মবার্ষিকী উপলক্ষে গতকাল কাটলিছড়ার চালমার্ক হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত গড়ার লক্ষ্যে শান্তি, মৈত্রী এবং একতা বৃত্তির বার্তা দিয়ে বিশেষ কর্মসূচি এবং শোভাযাত্রার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সাংসদ কৃপানাথ মালা, এডিসি লাইরোহলি খেন্তে সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, সরকারি কর্মকর্তা এবং বিজেপি যুব মোর্চার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Bureau report, Barak vision.
আমরা সরদার বল্লভ ভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মশতবার্ষিকী পালন চলছে, একত্রিশ অক্টোবর থেকে আরম্ভ হয়েছে। আজকে হাইলাকান্দি জেলায় দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব একত্রিশ তারিখ হয়েছিল হাইলাকান্দি শহরে এবং আজকে কাটলিছড়াতে দ্বিতীয় পর্ব। আজকে অল্প অনেক আগে শুরু হয়েছিল, এখন শেষ হয়ে গেছে। আমরা ইউনিটি মার্চ করেছি। এখানে উপস্থিত ডিডিসি, এডিসি সব এখানে উপস্থিত ছিলেন, মাই ভারতের অফিসারও ছিলেন এবং বিশেষ করে এই অঞ্চলের বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীরা ছিল আমাদের সঙ্গে। এবং আমরা এটাই মেসেজ দিতে চাই যে ভারতে আমরা যদিও বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন ধর্মের মানুষ আছি, কিন্তু ভারতীয় হিসেবে এক থাকতে হবে, যেটা সরদার বল্লভ ভাই প্যাটেল করেছিলেন যে আমার স্বাধীনতা আন্দোলনে উনি সবাইকে মিলিয়ে যে আমরা এক হই তবেই আমরা ব্রিটিশের সঙ্গে পারবো। তো ইউনিটি মার্চের জন্য আমরা করছি, সবাই এক থাকার জন্য, যে ভারতীয় হিসেবে আমরা এক, বাকি যার ধর্ম কী আছে সব আলাদা থাক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা ভারতীয় হয়ে থাকতে হবে। কারণ আমরা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই মাসে উনি করে কাজ করে যাচ্ছেন যে ফোরটি সেভেনে যাতে ভারত বিকশিত ভারত হোক আর বিশ্বগুরু হোক। এইটা করতে হলে আমাদের এক থাকতে হবে। আমরা যদি এক পথে না চলি সম্ভব হবে না। এর জন্য বিশেষ করে
এবং সংহতির পথে আমরা এগিয়ে যাব।
এগিয়ে যাব, এইটার জন্য আমরা এই ইউনিটি মার্চ করেছি। আজকে বহুত অনেক পার্টিসিপেন্ট ছিল এখানে, আপনি দেখতে পারবেন বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ ছিল, এরা যোগাও হয়েছে, বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা এটা পালন করছি। মেনলি উদ্দেশ্য এটাই, এইটাই আমরা করেছি।
এই কার্যসূচি চলবে না আজকে শেষ?
আমরা আজকে এখানে শেষ, বাকি তো চলতে চলতে আসি চলতে। Thank you.